আসসালামু আলাইকুম। আজকে আমাদের কর্মদিবস এখান থেকেই শুরু করছি। আজকে প্রথম আমরা যে ফার্মে যাব সেই ফার্মের সমস্ত সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। চলুন আজকে আমরা ফার্মে যাই। আমরা এখন আমাদের যে কাঙ্ক্ষিত খামারি, যার সমস্যার জন্য অনেকদিন ধরে ভুগতেছিলেন, এবং আজকে ফাইনালি আমি ওনার ফার্মে যাচ্ছি। ফার্মে গিয়ে ওনার যে সমস্যা, এই সমস্যার বিস্তারিত জানছি। উনি ওনার যে ফার্মের যে সমস্যার সমস্যার সম্মুখীন হচ্ছেন, প্যারালালি এই মুরগির যে ইতিহাস বা হিস্ট্রি, উনি কোন কোন ডাক্তারের কোন কি কি পরামর্শ নিয়েছেন, কি কি ঔষধ এই মুরগি এই পর্যন্ত খেয়েছে, এই মুরগির বয়স থেকে শুরু করে সমস্ত হিস্ট্রি জানার চেষ্টা করছি, যেন এই মুরগির যে সমস্যা, এই সমস্যাটা আমরা আইডেন্টিফাই করতে পারি। অর্থাৎ যে রোগের কারণে মুরগি মারা যাচ্ছে বা দিন দিন অসুস্থ হচ্ছে, এগুলোর সবিস্তারে জানার চেষ্টা করছি, যেন ফাইনালি আমরা ওনাকে একটি সুন্দর সমাধান দিতে পারি। মূলত একটি মুরগির সঠিক হিস্ট্রি না জানলে চিকিৎসা দেওয়া খুব কঠিন হয়ে পড়ে। তাছাড়া ওই ফার্মের ম্যানেজমেন্ট ঠিক আছে কিনা, খাদ্যের পাত্র, পানির পাত্র বা ওষুধ দেওয়ার যে প্রক্রিয়া সব কিছু ঠিক আছে কিনা, ওনার ডোজিং ঠিক আছে কিনা, সমস্ত কিছুই ওনার কাছ থেকে সবিস্তারে জানার চেষ্টা করছি, যেন ওনার যে সমস্যার সম্মুখীন হচ্ছে এটার ফাইনাল সমস্যার সমাধান দিতে পারি। এখন আমরা ওনার যে ফার্ম, এই ফার্মে গিয়ে সবিস্তারে দেখব। দেখার পরে আমরা ওনাকে রোগ নির্ণয় করে ফাইনালি ওনাকে আমরা একটি লিখিত প্রেসক্রিপশনের মাধ্যমে সমাধান দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আমরা মুরগি দেখছি এবং দেখার পর রোগ নির্ণয় করে চিকিৎসা দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।